Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে জিডিএল এর জি তিনশো তিন এই ফোনটা। তো যারা হচ্ছে এরকম ইউনিক হচ্ছে একদম অল্প বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন চান, তারা কিন্তু জিডিএল এর জি তিনশো তিন এই ফোনটা নিতে পারেন। ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। তো বারোশো টাকা হলে কিন্তু আপনারা হচ্ছে এই ফোনটা নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। আর হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনাকে শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই আপনারা কিন্তু এই ফোনটা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ডেলিভারি নেওয়ার সময় আপনাকে হচ্ছে এই ফোনটার প্রাইসটা দিতে হবে মাত্র বারোশো টাকা। আর এই ফোনটা দেখেন, আমি আপনাকে হচ্ছে প্রথমে এই ফোনটার যে স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো আমি আপনার সাথে একটু শেয়ার করছি। তো ফোনটাতে হচ্ছে একটা বিগ ব্যাটারি পেয়ে যাবেন, যেটার এটা হচ্ছে সতেরোশো এমএস এর একটা বিগ ব্যাটারি। আর এরপর আপনারা দেখতে পাচ্ছেন এই ফোনটাতে কিন্তু এক হাজার নাম্বার সেভ করা যাবে। তারপরে হচ্ছে আপনার এই ফোনটাতে দুইটা সিম ব্যবহার করা যাবে। তারপরে সাউন্ডটা হচ্ছে যারা একটু বেশি চান লাউডলি তারা এই ফোনটা নিতে পারেন। এই ফোনটার সাউন্ডটা কিন্তু অনেক বেশি। আর এরপরে আপনারা পাবেন হচ্ছে one point seven seven inch display, আর ব্যাক সাইডে একটা ক্যামেরা রয়েছে, এটা হচ্ছে zero point zero eight megapixel. রয়েছে একটা টর্চ লাইট, আমি একটু পরে বক্স থেকে বের করে এই ফোনের টর্চ লাইটটা জ্বালিয়ে দেখাবো। আর রয়েছে হচ্ছে এই ফোনটাতে স্টপ ওয়াচ, রয়েছে ওয়্যারলেস এফ এম, তারপর রয়েছে হচ্ছে ব্ল্যাক লিস্ট আর হচ্ছে হোয়াইট লিস্ট। আর এই ফোনটাতে কিন্তু অটো কল রেকর্ডিং সুবিধাটাও রয়েছে। আর এই ফোনটাতে পাবেন কিন্তু হচ্ছে মাল্টিমিডিয়ার মধ্যে এমপি থ্রি আর হচ্ছে এমপি ফোর প্লেয়ার, সেই সাথে রয়েছে হচ্ছে ব্লুটুথ। আর এই ফোনটা দিয়ে কিন্তু ইন্টারনেটও ব্যবহার করা যাবে। আর এই ফোনটাতে মেমোরি কার্ড সাপোর্ট করবে হচ্ছে বত্রিশ জিবি পর্যন্ত। তো এখন এই ফোনটাকে আমি আনবক্স করে দেখাচ্ছি। এই যে হচ্ছে এই হচ্ছে ফোনটা, এই যে দেখেন। তো তার আগে আমরা দেখব হচ্ছে বক্সের মধ্যে এই ফোনটার কি কি রয়েছে। তো আমি যদি বক্সটা ওপেন করি তাহলে প্রথমে আমরা যেটা পাবো, এই যে দেখেন, প্রথমে হচ্ছে ব্যাটারিটা, এটা হচ্ছে সতেরোশো এমএস এর একটা ব্যাটারি। আর এরপর পাবো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটা চার্জার। আর এরপর এখানে রয়েছে ইউজার ম্যানুয়াল, আর রয়েছে ফোনটাতে ওয়ারেন্টি কার্ড। এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে বারো মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ফোনটার সাথে। আর এছাড়া কিন্তু বক্সের মধ্যে আর কিছুই নাই। তো এখন আমি আপনাকে দেখাবো হচ্ছে ফোনটা। এই যে দেখেন, এই হচ্ছে ফোনটার বাটনগুলোর কন্ডিশন, এই যে ডিসপ্লের সাইডটা। আর হচ্ছে যদি আপনারা ব্যাক সাইড থেকে দেখেন, এই হচ্ছে ফোনটার ব্যাক সাইডের কন্ডিশন, একদম চমৎকার। এখানে হচ্ছে লাউড স্পিকার, তারপর হচ্ছে ক্যামেরা, আর উপরের দিকে পাবেন হচ্ছে একটা টর্চ। আর যদি নিচের দিকে দেখেন তাহলে পাবেন এখানে three point five M M audio jack, micro U S B port, এটা হচ্ছে চার্জিং এর জন্য। আর ফোনটার মাইক্রোফোনের ছিদ্রটা কিন্তু এইখানে, কিছু কিছু মাইক্রোফোনের ছিদ্র কিন্তু এইখানে থাকে, তো যার কারণে অপর পাশ থেকে যে কথা শুনে সে কিন্তু ক্লিয়ারলি শুনতে পারে না। তো এটার মাইক্রোফোনটা যেহেতু এইখানে কল যেটা, এটা কিন্তু অনেক ক্লিয়ার হয়ে যাবে। আর এখন আমি আপনাকে হচ্ছে ফোনটা একটু চালু করে দেখাবো। এ হচ্ছে ফোনটার স্টিকারটা তুললে এই যে দেখতে পাচ্ছেন one point seven seven inch ডিসপ্লেটা বেশ চমৎকার। আর যদি আমি ব্যাক পার্টটা আপনাকে খুলে দেখাই তাহলে দেখতে পারবেন এই ফোনটাতে কিন্তু দুইটা সিম ব্যবহার করার অপশন রয়েছে। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সিম কার্ড স্লটগুলো। gdl G তিনশো তিন এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। তো যারা নিতে চান তারা অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য প্রথমে আপনাকে শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, আর বাকি এই টাকাটা, বাকি যেই টাকা থাকে এটা আপনি যখন ফোনটা ডেলিভারি ম্যানের কাছ থেকে ফোনটা বুঝে নেবেন তখন হচ্ছে বারোশো টাকা দিয়ে দিতে হবে ডেলিভারি ম্যানের কাছে। এই যে দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু আমি চালু করে ফেলেছি। আর বাটনের লাইটগুলা দেখেন, দেখেন এখানে কিন্তু সাদা আলো জ্বলে, বাটনের লাইটগুলো তো অনেক সুন্দর বোঝা যাচ্ছে। আমি আরেকটু ভালোভাবে আপনাকে দেখানোর চেষ্টা করছি, যে দেখতে পাচ্ছেন ওই যে খুব ভালোভাবে জ্বলে। আর দেখেন যদি আমি মেনুতে আসি তাহলে ডিসপ্লেটা ঠিক এরকম দেখা যাবে। সেটিংয়ে আসলে দেখেন প্রয়োজনীয় যাবতীয় যা যা দরকার সব কিছুই কিন্তু রয়েছে। আর ফোনটার যদি নাম্বারগুলো চাপি তাহলে দেখতে পারবেন মোটামুটি ভালোই কিন্তু বড় সড়ো লেখা। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন gdl এর জি তিনশো তিন এই ফোনটা নেওয়ার জন্য। এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো হোম ডেলিভারিতে নিতে হলে শুধু আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে, আর বাকি টাকাটা আপনি যখন ফোনটা ডেলিভারি নেবেন তখন ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করে দিতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর নেক্সট টাইম আপনি হচ্ছে কোন ফোনের ভিডিওটা দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।